আজকে আমরা আলোচনা করব bexitrol F two fifty inhaler নিয়ে। এটা প্রস্তুতকারক বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা জেনেরিক নেম সালমেটেরল এন্ড ফ্লুটিকাসন। এটার দাম সাতশো পঁচানব্বই টাকা করে। এটা নির্দেশনা, এটা কি জন্য ব্যবহার করা হয়? bexitrol f যে সকল রোগীদের হাঁপানি, শ্বাসকষ্ট এবং অ্যাজমা সমস্যা আছে তাদেরকে ডাক্তারগণ bexitrol F two fifty দিয়ে থাকেন। ব্যবহার বিধি, bexitrol F inhaler কীভাবে ব্যবহার করবেন? bexitrol F inhaler সকালে দুই চাপ এবং রাতে দুই চাপ ব্যবহার, এই এই নিয়মে ডাক্তারগণ দিয়ে থাকেন এবং ব্যবহার করতে হবে। এছাড়াও গর্ভাবস্থা ও স্তন্যদানকালে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। এছাড়াও যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। নিজে নিজে কোনো ওষুধ ব্যবহার করবেন না বা খাবেন না। ধন্যবাদ।